বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা। আগামীকাল থেকেই দুই বাংলা জুড়ে বৃষ্টির পূর্বাভাস, বাড়বে বিপদ। উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে আগামী রবিবার পর্যন্ত। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গতকাল রাত থেকেই আবহাওয়ার পরিবর্তন হতে দেখা গিয়েছে এবং আজ থেকে সেই আবহাওয়ার পরিবর্তন আরও বিশেষভাবে লক্ষ্য করা যাবে। আজ রাত থেকেই আবহাওয়ার অনেকটা পরিবর্তন ঘটবে। শীতের বিদায়ের সঙ্গে দোসর হবে বৃষ্টি। তবে এই বৃষ্টিতে বাংলা ভিজলেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে বলেই পূর্বাভাস। মৌসম ভবন জানিয়েছে, বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, যা বর্তমানে বায়ুমণ্ডলের নিম্ন ট্রপোস্ফিয়ারের উত্তর পূর্ব অসম বরাবর অবস্থান করছে। এর ফলেই বাংলাসহ উত্তর পূর্ব ভারতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘূর্ণাবর্তের জেরে মোট ১৩টি রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। এছাড়াও রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, এর ফলেও বৃষ্টি চলবে উত্তর ভারত জুড়ে। আমাদের বাংলায় আগামীকাল থেকেই বৃষ্টি শুরু হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা এবং বাঁকুড়া জেলায় আগামীকাল বৃষ্টি দেখা যাবে। এরপর বৃহস্পতিবার আরও খানিকটা বাড়তে চলেছে এই বৃষ্টির পরিমাণ। গোটা দক্ষিণবঙ্গেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি চলবে। তারপর শুক্রবার উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় এই বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও সপ্তাহান্তে শনিবার এবং রবিবার কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই চলবে এই বৃষ্টি। বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং জেলার পার্বত্য এলাকায় আগামীকাল থেকে শনিবার পর্যন্ত হালকা বৃষ্টি চলবে। দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের সব জেলায় বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। আর দার্জিলিংয়ে ঘন কুয়াশার সতর্কতাও থাকছে। এছাড়াও দুই মেদিনীপুর এবং মালদা জেলাতে সকালের দিকে ঘন কুয়াশার দাপট দেখা যাবে। আজ থেকেই কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা ৩১ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২১ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। গোটা সপ্তাহ জুড়েই সর্বোচ্চ তাপমাত্রার তেমন কোনো হেরফের ঘটবে না। অন্যদিকে শিলিগুড়ি সহ সংলগ্ন এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা ২৭ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ১৪ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩০ থেকে ৩১ ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২২ থেকে ২৩ ডিগ্রি সেলসিয়াসে। আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে ৩৫ থেকে ৯০%। মৌসম ভবন জানিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিক থেকে অগ্রসর হওয়ায় গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উড়িষ্যা ও ঝাড়খণ্ডে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে ঘূর্ণাবর্তের কারণেও বাংলা তো বটেই, বৃষ্টি হবে অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায়। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝার কারণে জম্মু কাশ্মীর, লাদাখ এবং পশ্চিম রাজস্থানেও বৃষ্টির পূর্বাভাস থাকছে।
বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। তবে সারা দেশে শেষ রাত থেকে ভোর পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে আর দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে রাত থেকে ভোর পর্যন্ত সামান্য কুয়াশার দাপটও দেখা যাবে। রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে সমগ্র বাংলাদেশ জুড়ে। এরপর আগামী পরশুদিন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে রাত থেকে ভোর পর্যন্ত হালকা কুয়াশার দাপটও দেখা যাবে। আগামী পরশুদিন সমগ্র দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এবং তার পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই আবহাওয়ার তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না। তবে শীত বিদায় নেবে, বাড়বে তাপমাত্রা। অন্যদিকে এই সময়ের প্রথম দিকে বৃষ্টির সম্ভাবনাও থাকছে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায়। তবে মোটের ওপর শুষ্ক আবহাওয়াই থাকবে সমগ্র দেশ জুড়ে।